নমস্কার বন্ধুরা, আজকে আমি মাছ নিয়ে এসেছি বাজার থেকে কিনে। দেখুন রুই মাছ, দেখুন জ্যান্ত ছিল মাছটা, আনতে আনতেই মারা গেছে। দেখুন মাছটার আঁশটা ছাড়িয়ে নিয়েছি, এখন কেটে নেব। দেখুন একদম তাজা মাছ। দেখুন দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর। দেখুন চাকাটা কত সুন্দর হয়েছে, রিং পিস। মাঝখান থেকে কেটে নিয়েছি। এবারে মাছগুলো ধুয়ে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, মাছগুলো ধুয়ে নিয়েছিলাম। এবারে এই গামলায় নিয়ে নেব, নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নেব, হলুদ, লবণ। দেখুন লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব। মাছটা উল্টিয়ে দেবো এখন। মাছটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন দ্বিতীয়বারের মাছ ভাজা হয়ে গেছে। পেটের মাছ আছে, পেটের মাছগুলো ভেজে নেব।
বন্ধুরা দেখুন, লাস্টে মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলো। বন্ধুরা এবারে কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। আজকের রেসিপি হচ্ছে আলু দিয়ে মাছের পাতলা ঝোল। দেখুন কি কি মশলা নিয়েছি, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসাথে বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, আর কুচনো পেঁয়াজ নিয়েছি অল্প, হলুদ, লবণ, আর আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে জিরে আর তেজপাতাটা দিয়ে দেবো, কোনো পেঁয়াজ দিয়ে দেবো। এখন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে পেঁয়াজটা। এবারে যে পেঁয়াজ বাটাটা রেখেছিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এবারে রসুন বাটা আর আদা বাটাটা দিয়ে দেবো। রসুন আর আদা বাটাটা 1 মিনিট মতন ভেজে নিয়েছি। রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে জিরে বাটা আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে দেবো। দেখুন মশলাগুলো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আলুগুলো দিয়ে দেবো। আমি ভেজে নিয়ে নিই আলুগুলো, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। আলুগুলো ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট মতন ঢেকে রেখে দিয়েছিলাম, একটু নাড়িয়ে দেবো আর একটু ঢেকে দেবো। আর এদিকে গরম জলটা বসিয়ে দেবো। কষিয়ে নিয়েছি আলু মশলাটা ভালো করে, দেখুন আলু গলে গিয়েছে। এবারে জলটা দিয়ে দেবো। তরকারিটা ফুটে উঠেছে, যে কটা মাছ আমার লাগবে সে করে দিয়ে দেবো। 10 মিনিট মতন ঢেকে দেবো। ঢাকনাটা এবারে খুলে নেব। দেখুন আলুটা গলে গেছে।
দেখুন বন্ধুরা, হয়ে গেছে। গরম মশলাটা বেটে নেবো, একটু জল দিয়ে দেবো। দেখুন গরম মশলাটা বাটা হয়ে গেছে। গরম মশলাটা বাটা হয়ে গেছে, এবারে তরকারিতে দিয়ে দেবো। দেখুন তরকারির কালারটা কি সুন্দর এসছে। গরম মশলাটা দিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দেবো। এবারে তরকারিটা নামিয়ে নেব। দেখুন দেখুন বন্ধুরা, সবজিটার কালার কি সুন্দর এসছে। দেখুন বন্ধুরা, সবজিটার কালার কত সুন্দর এসছে। এবার আমি খেয়ে আপনাদেরকে বলবো। খুব ভালো হয়েছে সবজিটা, মাছে খুব স্বাদ। ঝোলটা একদম মাছের মধ্যে ঢুকে গিয়েছে। দেখুন aloo diye macher jholটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর হয়েছে। আর আমার চ্যানেলটিকে Subscribe করে দেবেন, Like করে দেবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা Like, একটা Subscribe করে দেবেন।